শহরের রাস্তা দখল নিয়ে অগ্নি শর্মা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত সোমবার অর্থাৎ চব্বিশে জুন রাস্তা দখল মুক্ত করতে পুলিশকে নির্দেশ দিয়েছিলেন। রাজ্যের প্রশাসনিক প্রধানের নির্দেশ অনুযায়ী মঙ্গলবারের পর বুধবারও Kolkata র একাধিক অঞ্চলে চলল Hawker উচ্ছেদ অভিযান।
এবং ডিসিপি মার্কেটে শিফট করেননি, আপনাদেরকে আমি অনুরোধ করছি। আমরা কথা বলছি, সবাইকে অনুরোধ করছি।
গড়িয়াহাট ছাড়াও বেহালার ঠাকুরপুকুর, ফুলবাগান, যদুবাবু বাজার এবং এনআরএস সংলগ্ন এলাকায় চলে ফুটপাত দখল মুক্ত করার কাজ। Police ও পুরসভার পক্ষ থেকে যৌথভাবে অভিযান চালানো হয়। কোনো কোনো জায়গায় Hawker মুক্ত করতে গিয়ে বাধার সম্মুখীন হতে হয় পুলিশকে। ঘটনায় দুজনকে আটক করেছে Police.
নিয়ে যাচ্ছে, ধরে নিয়ে যাচ্ছে কেন?
বলার কিছু নেই আমাদের দাদা।
কতদিন ধরে দোকান
ওই যে দোকানটা দু ফুট বাইরে ছিল বলে।
কতদিন ধরে দোকান চালাচ্ছেন?
আমি দু মাস ধরে চালাচ্ছি।
কারা আপনাদেরকে ফুটপাত দখল করে ব্যবসা করার পারমিশন দিয়েছিল?
না, আমরা তেমন কিছু পাইনি দাদা।
বিনা নোটিশে উচ্ছেদ অভিযান চলে বলে হকারদের একাংশ দাবি করেছেন।
আজকে যদি দোকান যদি সরাতে, কালকে অ্যানাউন্সমেন্ট করে গেছে, তাহলে কালকে কেন অ্যানাউন্সমেন্ট করার সময় কেন এখানে আগে নোটিশ ধরিয়ে গেল না, তোমাদের অ্যালটমেন্ট হয়ে গেছে, তোমাদের দোকান, তোমরা কালকে উঠে যাও, তাহলে আপনি বলতে পারতেন। কিন্তু আজকে বলছেন ভাঙতে এসে ভেঙে দিয়ে তারপরে আপনি পুনর্বাসন দেবেন, কি করে হয়? আপনারা বলুন যে পুনর্বাসন, হ্যাঁ তার হ্যাঁ তাহলে সে বলুক, সে আগে এখানে চাবি দিক এদেরকে, তাহলে তারপর নিয়ে যাক।
উচ্ছেদের ক্ষেত্রে Police অতি সক্রিয় বলে অভিযোগ Hawker সংগঠনের।
মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য আমি বারবার শুনেছি, তিনি একবারের জন্য বলেনি Hawker উচ্ছেদের। তিনি যা বলেছেন তা সম্পূর্ণ আমাদের কথা। এতদিন পর হলেও তিনি বলেছেন, কিন্তু বারবার আমরা মেয়রকেও বলেছি নতুন হকারের কথা এবং Police কিভাবে নতুন Hawker বসাচ্ছে এগুলো বারবার আমরা বলেছি, এবং এর পিছনে অন্য অন্য লোকেরও হাত আছে, সেগুলোও জানে মেয়র। তো এইটা যদি হয় যে আমরা যা সিদ্ধান্ত করেছি টাউন ভেন্ডিং কমিটি, সেই সেই অনুপাতে যারা ওয়ান থার্ড নিয়ে বসবেন, যারা ক্যারিয়েতে বসবেন না, যারা ইম্পর্টেন্ট আটান্নটা রাস্তার ক্রসিংয়ের পঞ্চাশ ফুটের মধ্যে বসবেন না, আমরা তাদের পক্ষে। যারা পুরো ফুটপাত নিয়ে হকারি করেন আমরা তার বিরুদ্ধে। ফলে সেখানে যদি কোনো স্টেপ নেয় তাহলে আমরা প্রশাসনের সঙ্গে থাকবো।
Hawker উচ্ছেদ অভিযান চলবে বলে ইঙ্গিত দিয়েছেন Kolkata র Police কমিশনার বিনীত গোয়েল।
এই ড্রাইভটা চলছে, চলতে থাকবে, and we will try and make sure that the streets are or the পেভমেন্টসগুলো যেখানে যেখানে আহ, মানে বেআইনিভাবে হকারগুলো বসে বসে আছে, ওদেরকে ওখান থেকে আমরা
এই Hawker উঠতে গিয়ে পুলিশের কোনো বাধার মুখে পড়তে হচ্ছে?
এখন অবধি পুরো স্মুথ আছে, কোনো ধরনের কোনো সমস্যা নেই।
Kolkata র একাধিক স্থানে যখন Hawker উচ্ছেদ করতে গিয়ে বাধার সম্মুখীন হচ্ছে Police, তখন উল্টো চিত্র বেনিয়াপুকুর এলাকায়। রাস্তা দখল করে তৈরি করা বেআইনি কাঠামো সরিয়ে নিতে দেখা গেল হকারদের একাংশকে। News time.